গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আজকে ঘর ঝাড়া দিয়ে আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। আজকে ঘরটা ঝেড়ে ফেলবো। ওই ঘরটা এত নোংরা, এই দেখুন ধুলো বালিতে ঝাড়ছি আর কি নোংরা, রোজই পরিষ্কার করি তাও এত নোংরা কোথা থেকে আসে রাস্তার থেকে বুঝতে পারি না। এই যে সুন্দর করে ঘরটা ঝেড়ে ফেলবো। পুজো তো আর বেশি দিন বাকি নেই, এই একটা ঘরই ঝাড়লাম। আমি আজকে বিকালে ভয়েস দিচ্ছি, সকালে করেছি, বিকালে একদম র ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে সুন্দর করে ঘরটা, দরজার পাশটা সুন্দর করে ঝেড়ে নেবো। এইভাবে না ঝাড় করলে আর পুজো বেশি দিন বাকি নেই। এই দেখুন কি নোংরা বেরোলো এই ঘরের থেকে, ঝাড় দিয়ে একটু একটু করে বের করে নিলাম। তারপরে কেরোসিন দিয়ে সুন্দর করে ওই লাইটের ইয়েগুলো মুছে নেব, ওই লাইটের বোর্ডগুলো, নাহলে পুরো তেল কাজটা হয়ে রয়েছে। এমনি ভিজা ন্যাকড়া দিয়ে কারেন্টের বোর্ডে দিতে ভয় লাগে বাবা। তারপরে গেলাম জানলাটা পরিষ্কার করতে, জানলায় এত নোংরা, রাস্তার নোংরা, পুরো ধুলোবালি, গাড়ি যায় তো ওর জন্য প্রচণ্ড নোংরা। ওই কেরোসিন দিয়ে দিয়ে সুন্দর করে মুছে নিলাম। কেরোসিন দিয়ে যে কোনো জিনিস পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়। এই কলিং ফলিংয়ের থেকে আমার মনে হয় কেরোসিনে ভালো পরিষ্কার হয়। পাখাটা আমার বরমশাই এসে পরিষ্কার করে দিয়েছে, ওইটা আমার হাত যাচ্ছিল না। আর সোফাটা সরিয়ে দিয়েছে, এত ভারী সোফা, ওইটা আমার সরানোর ক্ষমতা নেই, ওইটা সরিয়ে দিয়েছে। অনেক দিন তো সরাবো সরাবো ভাবছি, হচ্ছিল না। ওইটা তো আমার আর দ্বারা হবে না, আমার বর না সরালে। এই যে সুন্দর করে কেরোসিন দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। জানলাগুলোর মধ্যে যা অবস্থা দেখার জো নেই। সুন্দর করে জানলাটা কেরোসিন দিয়ে পিছন পাশটা তো মোছা যায় না, ওর উপরে দেখুন উঠে বসেছি, বসে তারপরে মুছলাম। আজকে ওই ঘরটা পরিষ্কার করে নিলাম, তাও মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছিলো। গাড়ির আওয়াজ আসলে আসতে পারে একটু, কিছু মনে করবেন না, একটু ইয়ে করে নেবে, রাস্তার পাশে ঘর তো ওই জন্যে। এই যে জানলাগুলো সুন্দর করে কেরোসিন দিয়ে মুছে নেবো। কেরোসিনে যেরকম পরিষ্কার হয়, কলিনে সেরকম পরিষ্কার হয় না, কেরোসিনে পরিষ্কার হয় খুব সুন্দর। জানলার রড টড কেরোসিন দিয়ে মুছলাম, মুছে তারপরে ভিজা ন্যাকড়া দিয়ে আবার মুছে নেবো। ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তারপরে এই যে মুছে সুন্দর করে মুছে নিচ্ছে, অনেকক্ষণ লেগেছে। এই দেখুন এর উপরে উঠে বসে আমি জানলা পরিষ্কার করলাম। তারপরে সোফাটা ঝাড়ু দিয়ে একবারে ঝেঁটিয়ে দিলাম, প্রচণ্ড ধুলো উঠেছিল। কী করবো, এত ভারী সোফা আমি তুলতেও পারছিলাম না। তারপরে ওই পাশটা ঝাড় দিয়ে মুছে নেবো ওই গলিটায় গলিটা ওই জানলার পাশটা মুছে নিচটা মুছে দিয়ে তারপর এই যে নিচে গলিটা মুছে নেবো। সোফার এই একটু সরিয়েছে, এই জায়গাটা সুন্দর করে মুছে নিলাম। তারপরে বরমশাই এসে সোফাটা ঠেলে দেবে ওইদিকে, আমি তো আর ঠেলতে পারবো না। এটা সোফা বেড কাম, এই যে এটা ভিতরে দেখুন অনেকটা জায়গা আছে, এর মধ্যে সুন্দর করে মুছে আমি ওই তোষক টোষক রেখে দিয়ে ল্যাপটলিন দিয়ে, তাহলে আর কোনো আরশোলা টারশোলা হবে না। এই এইটাই সুবিধা, এই সোফাই আমি কিনেছি। এটা শোয়াও যাবে, বসাও যাবে, জায়গা কমে হবে। এই সুন্দর দেখুন রেখে দিচ্ছি কাঁথাগুলোর মধ্যে। তারপরে টিফিন করব, বরমশাই আসলে টিফিন করে তারপরে রান্নায় যাব। এই যে আপনাদের সামনে আসলাম, আমি এটা ভয়েস ওভারে দিয়ে দিচ্ছি। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, এইটাই বলছি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তারপরে বিছনাটা তুলবো, তুলে নেবো। এই যে সুন্দর করে বিছনা টিছনা, এই ঘরটা ঝাড়া হয়নি, এই ঘরটা মেয়েটা ঝেড়েছে, এটা অত ঝাড়তে হবে না, খালি একটু ভিজা ন্যাকড়া দিয়ে খাট টাটগুলো মুছলে হয়ে যাবে। রান্নাঘরটা পুজোর একদম আগে মুছবো গিয়ে। এই যে বিছনাটা সুন্দর করে পেতে নিয়ে, চাদর পেতে নিয়ে বালিশ বালিশের জায়গায় রেখে দিলাম, কাঁথা কম্বলগুলো। এইভাবেই কাজ করি আমি, না হলে করে পারবো না। একসাথে সব লেটিয়ে নিলে কিছুই পরিষ্কার হবে না। এই ঘরটা আমার মেয়ে ঝেড়ে দিয়েছে, আগে অনেক আগে ঝেড়েছে, খালি পুজোর আগে একটু ভিজা নিয়ে ফাইনাল টাচ দেবো, একটুখানি পরিষ্কার করব, ফাইনাল পরিষ্কার করব, একটু টাচ দেবো খালি। সব পরিষ্কার মেয়েটাই করে দিয়েছে ওই ঘরটা, ছোটো ঘরটা বাকি ছিল, আমি করে দিলাম। এই যে চাদরটা সুন্দর করে পেতে নিলাম, টিফিন খাওয়া হয়ে গেছে। তারপরে ঘর দুটো ভালো করে ঝাড় দেবো, একদম বালি বালি করছে। সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে চলে যাবো রান্নাঘরে। রান্না তো হয়নি আজকে, একটু কাজটা কম ছিল বলে এই ঘরটা তার ফাঁকে আমি ঝেড়ে নিলাম। এই যে বরমশাই, এই যে আমি ঝাড় দিচ্ছি, উনিও আমার সাথে সাথে অনেক কাজ করছে। এই যে বেলকুনিটা উনি ঝেড়ে দেবে, বেলকুনিটা আমি পারবো না, উনি ঝেড়ে দেবে। ওই জায়গাটা ঝেড়ে দিল সুন্দর করে। পুজোর আগে এসব ঝাড়াঝুড়ি না করলে ভালো লাগে না, দেখবেন। কড়াইতে তেল দিয়ে রান্নাঘরে চলে আসলাম। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা তেজপাতা দিয়ে সোয়াবিন রান্না করবো। আলুটা ছেড়ে দেবো, সোয়াবিনটা গরম জলে ফুটিয়ে নেবো। ওই পাশে ডাল সিদ্ধ হতে বসিয়েছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা বেটে নিয়েছি, রসুন কাঁচা লঙ্কা দিয়ে করবো। তারপর এটা সব রকম মশলা দিয়ে কষিয়ে সোয়াবিনটা দিয়ে জল দিয়ে দেবো। এটা আর বেশি শেয়ার করলাম না, এটা আর কি শেয়ার করবো, রান্না বেশি একটা শেয়ার করিনি আমি। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আজকে রান্না খুব একটা আমি শেয়ার করলাম না। তারপর ডাল ছেড়ে দিই, ডালটা ফুটিয়ে নামিয়ে নেবো। আর নামিয়ে নেবো। তারপরে কড়াইতে তেল দেবো, লোটে মাছ এনেছে বরমশাই। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে ওর মধ্যে টমেটো দেবো। টমেটো দিয়েও ভাজা হলে তারপর অল্প করে জল দিয়ে হলুদ, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো ফুড়ো দিই না আমি লোটে মাছে। এটা কষাতে দিয়ে ভাত বসিয়েছি আজকে সবার শেষে, একটু গরম থাকবে ওর জন্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আগেই সব করে নিলাম, তাহলে ভাতটা করলে হয়ে যাবে। যে ভাতের জল গরম হয়ে গেছে, চালটা ছেড়ে দেবো। চাল ধুয়ে ছেড়ে দিলাম সুন্দর করে। এই যে লোটে মাছটা কষানো হয়ে যাবে, জলটা ঝরিয়ে রেখেছি লোটে মাছের। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন, কষিয়ে নিয়ে তারপরে লোটে মাছটা ছাড়বেন।
লোটে মাছটা ছাড়বেন, লোটে মাছ ছেড়ে ঝুরো ঝুরো করবো, এটা ঝোল করবো না। এই যে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ঝুরো ঝুরো করবো। আমি আজ লেবু পাতা দিয়ে করলেও ভালো লাগে। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, কুমড়ো আলুর তরকারি, শাপলা ভাজা আর এই যে লোটে মাছ আর সোয়াবিন করলাম। দেখলেন তো, এইটুকুনি রান্না করেছি আজকে। রান্নার চাপটা কম ছিল। তারপরে অল্প কটা বাসন ছিল, বরমশাই কিছুটা বাসন মেজে নিয়েছে, যেহেতু আজকে আমার খাটনি হয়েছে খুব, উনি কিছুটা মেজে দিয়েছে আমাকে। আর এখানে কড়াই রয়েছে আর কটা বাসন, এই কটা বাসন মাজলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। কাঁচাও নিয়ে কাচবো না, কটা উঠিয়ে রেখেছি, কাল একসাথে সব করলে হবে না, শরীরও খারাপ করে, মাজা টাজা ব্যথা আমার ঘর ঝেড়ে। এই যে সুন্দর করে কড়াই টড়াই ঘষে মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে এই একবারে টাইলস টুইলসগুলো ঘষে ফেলবো। রান্নাঘরটা পুজোর মহালয়া লাগার কদিন আগে আমি ঝাড়বো, এত আগে ঝাড়লে হবে না রান্নাঘর। রান্নাঘরটা লাস্ট ফিনিশিং দেবো। এই যে অল্প অল্প করে করে রাখছি, একদম লাস্টে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো। এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে সকালের বাসনও রয়েছে, এগুলো সব গুছাবো একসাথে সব মেজে টাইলসগুলো এরকম মেজে নিলাম, আমি পরিষ্কার করে নিচ্ছি সাবান দিয়ে, সুন্দর করে মেজে মুজে পরিষ্কার করে ধুয়ে নেবো। এটা তো আমার রোজই করি আমি, এটা আপনাদের সাথে একদিন শেয়ার করি, একদিন শেয়ার করি না। এই যে সুন্দর করে বাসন মাজি এই সিঙ্কটা, ওইটাও সুন্দর করে মেজে পরিষ্কার করে নিলাম। এরমভাবে পরিষ্কার না রাখলে জিনিস থাকবে, টিকবে না। ঘরের জিনিস থাকলেই হবে না, ওগুলো পরিষ্কারও করতে হয়। সোফার পাশটা কি নোংরা হয়েছে, ওইগুলোও পরিষ্কার করলাম। আমি পুজো বলে না, এমনিও পরিষ্কার করি। ফ্রিজটা পরিষ্কার করা বাকি আছে, ফ্রিজটা পুজোর কয়েকদিন আগে পরিষ্কার করব। এই যে সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। জিনিস যত থাকবে তত পরিষ্কার করতে হবে, নোংরা করে রাখলে ওই জিনিস বেশি দিন টিকবে না। ঘর বলুন আর জিনিস বলুন, সবই পরিষ্কার রাখতে হয়। এই যে সুন্দর করে সব মুছে পরিষ্কার করে নিলাম। এই দেখুন, এইগুলো তো আমি রোজই করি, তাও আপনাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর আমার পাশে থাকবেন। কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। কমেন্ট দেখে ভিডিও করার উৎসাহটাও বাড়ছে। বাসনগুলো এই যে গুছিয়ে নিচ্ছি, সকালের বাসন সব বাসন একবারেই গুছিয়ে নিলাম। এইভাবে কাজ করলে দেখবেন আজকে আমার পুরো দেড়টার মধ্যে কাজ হয়ে গেছে। আজকে অবশ্য রান্নার কাজটা একটু কম ছিল ওই জন্য। তারপরে এই যে রান্নাঘরটা মুছে নেব, মুছে নিলাম। দুটো ঘর মেয়েটাই মুছে দিয়েছে, ও আবার ওই ঘরটা সেই ব্রাশ দিয়ে ঘষেছে, সার্ফ দিয়ে ঘষে তারপরে ন্যাতা দিয়ে আবার মুছেছে, যেটা আমি ঝাড়লাম। বড় ঘরটা মেয়েটাই ঝেড়েছে, আমি ঝাড়বো না বড়োটা, খালি একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেবো, তাও কদিন পরে। আলমারি টালমারিগুলো মুছে নিলে আমার দুটো ঘর মোছা হয়ে গেল। আমি একটা আপনাদের সাথে শেয়ার করলাম, বড়োটা মেয়েটাই ঘষে ঝেড়ে দিয়েছে। ও অনেক কাজ করে। এই যে রান্নাঘর টান্নাঘর, এই দেখুন কী সুন্দর টিপটপ করে ফেলেছে। এরকম টিপটপ না হলে ভালো লাগে? ঘর দোর গুছিয়ে নিলাম, তারপরে চলে আসবো জামা কাপড় গুছাতে। এই যে জামা কাপড় কতগুলো কালকে কেচেছিল আমার বরমশাই, ওগুলো শুকিয়ে গেছে, সব গুছিয়ে জায়গাটা জায়গায় রাখবো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো গুছিয়ে। আর শরীর চলছেও না, ভালোও লাগছে না। ঠাকুর দিয়ে খেয়ে দিয়ে শোবো একটু। আজকে কাজও খুব তাড়াতাড়ি হয়েছে, বসিনি সকাল দিয়ে উঠে, বসলে দেখবেন কাজ হয় না। এই যে তারপরে এইসব গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দেবো, রেখে তারপরে অন্য কাজ করব। এই যে অন্য কাজ করবো কি, হয়েই তো গেছে। এই যে সুন্দর করে দেখুন দেখাচ্ছি, ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা আছে। এই যে টাইলসটা দেখুন কি সুন্দর চিকচিক করছে, ঝা চিকচিক করে দিয়েছে মেয়ে। ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভিডিওটা করতেও ভালো লাগছে। ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এরম করেই আমার পাশে থাকবেন। আর যদি খুব ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। টাটা। Good morning.